হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সিলেটি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কাঁচকলা ভর্তা খুব সহজভাবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আর শিখতে পারবেন। তাহলে বন্ধুরা দেখে নাও আমি কিভাবে কাঁচকলা ভর্তা তৈরি করি। আমি এখানে তিনটা কাঁচকলা খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন সিদ্ধর জন্য চুলায় বসিয়ে দিলাম। সিদ্ধটা তাড়াতাড়ি হওয়ার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন অপেক্ষা করব কলাটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখলাম কলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য ফ্যানের নিচে রেখে দেব যাতে কলাটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারের মধ্যে কলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার আমার হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, তারপরে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম আধা চামচ জিরা বাটা, তারপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এটা অনেক সময় ধরে ভাজতে হবে, ভাজলে সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ ভাজার পর কত সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার রান্নাটাও সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর চুলার চুলার আগুনটা একটু বাড়িয়ে দেওয়ার কারণে কড়াইয়ের মধ্যে একটু লেগে গেছে, কিন্তু এটা জ্বলে জ্বলে নাই। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলেও যে কোনো সময় বাসায় তৈরি করে গরম ভাতের সাথে খেতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটাই, বাই বাই। সবাই কিন্তু ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।